কিছুদিন আগেও পরিচিত ছিল রুমি নামে। সহপাঠীদের সঙ্গে একসঙ্গে স্কুলে যেত, বসত মেয়েদের সঙ্গে। কিন্তু মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়ে বর্তমানে রাফি আহমেদ নিলয় নামে পরিচিত সে। চলাফেরা করছে গ্রামের যুবকদের সঙ্গে, নামাজ আদায় করছে মসজিদে গিয়ে। শুনে আশ্চর্য মনে হলেও এমনই এক অলৌকিক ঘটনা ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায়।
আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
পরে তো এই যে এই পর্যন্ত মানে শুনলাম, শোনার পরে বিশ্বাস হয় না।
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ।
এদিকে ছেলেতে রূপান্তর হওয়ার পর থেকে চেহারা, শারীরিক গঠন, কথাবার্তা ও আচার ব্যবহারে এসেছে আমূল পরিবর্তন।
তো মানুষ মানুষে বলছে, বিশ্বাসও করিনি, আসলে বিশ্বাসের যোগ্য না। ভাবলাম
তাকে দেখার জন্য দূরদূরান্ত থেকে শত শত লোকজন ভিড় করছে তার বাড়িতে। হরমোনজনিত কারণে এমনটি হতে পারে বলে জানিয়েছে চিকিৎসকরা। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা গ্রামের রফিকুল ইসলামের মেয়ে তিনি। এক ভাই দুই বোনের মধ্যে সে সবার ছোট। স্থানীয় দারোগালীনগর সুন্দাইল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে লেখাপড়া করছে সে। পরিবার জানায়, হঠাৎ করে এক রাতের মধ্যে মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছে রুমি। বিষয়টি বেশ কিছুদিন গোপন রাখলেও হঠাৎ তা প্রকাশ পায়। বিষয়টি জানাজানি হওয়ার পর এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য। তবে সমাজে সবাই ছেলে হিসেবেই গ্রহণ করেছে তাকে।
তো বিয়ে বহার না, আমার তো এই কন্ডিশন। নানার কাছে ভাঙ্গিয়া সবই কইলো, ভাঙ্গিয়া তার নানারে দেখাইলো, দেখায় তারপর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে, সবাই মানছে।
কেউ বাধা দেয় নাই, কিন্তু অনেক হাসাহাসি করছে, আবার অনেকে মানে নানান জনে নানান কথা কইছে, কিন্তু আমার সামনে কেউ এসে বলে নাই যে তুমি যাইতে পারবা না, তুমি মেয়ে, এগুলা কেউ বলে নাই, পিছনে বলছে আর কি।
সবই আল্লাহ পাকের ইচ্ছা, উনি মেয়ে থেকে ছেলে হচ্ছে।